একজন বুড়ো ভাঙ্গা ঘড়ি মেকারের গল্প। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। এক শান্ত, স্নিগ্ধ গ্রামে বহু বছর ধরে এক প্রবীণ ঘড়ি প্রস্তুতকারক বাস করতেন। তার নাম ছিল ইউসুফ। ছোটবেলা থেকেই ঘড়ির প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। সময়ের কাঁটা ধরে চলা, জটিল যন্ত্রাংশের নিখুঁত মেলবন্ধন, এই সবকিছুই তাকে মুগ্ধ করত। সময়ের সাথে সাথে ইউসুফ শুধু একজন দক্ষ ঘড়ি প্রস্তুতকারকই হয়ে ওঠেননি, বরং জীবনের অনেক কঠিন প্রশ্নের উত্তরও যেন তিনি তার কাজের মাধ্যমেই খুঁজে পেয়েছিলেন। একদিন এক যুবক ইউসুফের কাছে এসে হতাশ গলায় বলল, আমি অনেক চেষ্টা করেও জীবনে সফল হতে পারছি না। আমার মনে হয় আমার ভাগ্যটাই খারাপ, সবকিছুতেই যেন আমি পিছিয়ে পড়ি। ইউসুফ যুবকটির দিকে শান্তভাবে তাকালেন। তার চোখে এক গভীর মমতার ছোঁয়া ছিল। তিনি যুবকটিকে বসতে বললেন এবং নিজের হাতে তৈরি একটি বিশেষ ঘড়ি দেখাতে লাগলেন। ঘড়িটি দেখতে পুরনো হলেও তার কারুকার্য ছিল অসাধারণ, কিন্তু যুবকটি দেখল ঘড়িটির একটি কাঁটা ভাঙা। এই ঘড়িটি আমার জীবনের একটা বিশেষ শিক্ষা, ইউসুফ বললেন। বহু বছর আগে যখন আমি তরুণ ছিলাম, তখন এই ঘড়িটি আমি নিজেই তৈরি করেছিলাম, কিন্তু কিছুদিন পরই এর একটি কাঁটা ভেঙে যায়। প্রথমে আমি খুব হতাশ হয়েছিলাম, মনে হয়েছিল একটি ভাঙা ঘড়ি আর কোনো কাজেই আসবে না। যুবকটি আগ্রহ নিয়ে ইউসুফের কথা শুনছিল, কিন্তু ইউসুফ আবার শুরু করলেন, আমি হাল ছাড়িনি। আমি ভেবে দেখলাম, ঘড়ির একটি কাঁটা ভাঙা মানে এই নয় যে ঘড়িটি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। ভাঙা কাঁটা হয়তো সেকেন্ডের হিসাব দিতে পারবে না, কিন্তু অন্য কাঁটাগুলো তো ঠিকই সময় জানিয়ে যাবে। তাহলে আপনি কি করলেন? যুবকটি জানতে চাইল। আমি ঘড়িটি মেরামত করার চেষ্টা করলাম, কিন্তু সেই সময়ের যন্ত্রপাতি দিয়ে ভাঙা কাঁটাটিকে পুরোপুরি ঠিক করা সম্ভব ছিল না। তাই আমি সিদ্ধান্ত নিলাম, এই ভাঙা অবস্থাতেই ঘড়িটিকে আমি আমার কাছে রাখব। এটি আমাকে প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেবে। যুবকটি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি সেই কথা? ইউসুফ মৃদু হেসে বললেন, প্রথমত, সময়ের নিজস্ব গতি আছে, কোনো বাধা বা প্রতিকূলতা একে থামাতে পারে না। ভাঙা কাঁটা যেমন সেকেন্ডের হিসাব না দিলেও মিনিটের আর ঘন্টার কাঁটা ঠিকই এগিয়ে চলে, তেমনি জীবনেও বাধা বিপত্তি এলেও সময়ের চাকা ঘুরতে থাকে। আমাদের ধৈর্য ধরে সেই সময়ের অপেক্ষা করতে হয়, যখন পরিস্থিতি আবার অনুকূলে আসবে। দ্বিতীয়ত, ইউসুফ যোগ করলেন, আমাদের সবার জীবনেই কিছু না কিছু অপূর্ণতা থাকে। কারো হয়তো বাহ্যিক কোনো অভাব আছে, কারো হয়তো ভেতরের কোনো দুর্বলতা, কিন্তু সেই অপূর্ণতা দিয়ে আমাদের সম্পূর্ণ জীবনকে বিচার করা উচিত না। ভাঙা কাঁটার দিকে তাকিয়ে যদি আমি ঘড়িটিকে ফেলে দিতাম, তাহলে আমি কখনোই জানতে পারতাম না যে অন্য কাঁটাগুলো এখনও কত মূল্যবান সময় বয়ে আনছে।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, ইউসুফ থামলেন এবং যুবকটির চোখের দিকে সরাসরি তাকালেন, ভেতরের শক্তি, ঘড়ির ভাঙা কাঁটা যেমন তার কার্যকারিতা পুরোপুরি কেড়ে নিতে পারেনি, তেমনি আমাদের ভেতরের ইচ্ছাশক্তি এবং মনোবল যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে। হয়তো কিছু ক্ষেত্রে আমরা অন্যদের চেয়ে পিছিয়ে থাকতে পারি, কিন্তু তার মানে এই নয় যে আমাদের আর কোনো সম্ভাবনা নেই। ইউসুফ কিছুক্ষণ থামলেন, ঘরের নীরবতা যেন তার গভীর কথাগুলোকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তুলল। তারপর তিনি আবার বললেন, দেখো, এই ভাঙা ঘড়িটি হয়তো নিখুঁত সময় দেয় না, কিন্তু এটা আমাকে শেখায় যে জীবনে ধৈর্য ধরতে হয়, শেখায় যে অপূর্ণতা সত্ত্বেও নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করতে হয়, আর সবচেয়ে বড় কথা, সময় কখনো থেমে থাকে না, খারাপ সময় একদিন অবশ্যই শেষ হবে। যুবকটি মন্ত্রমুগ্ধের মতো ইউসুফের কথা শুনছিল। ভাঙা ঘড়িটির দিকে তাকিয়ে সে যেন নতুন করে জীবনের মানে খুঁজে পেল। তার মনে জমে থাকা হতাশার মেঘ ডিএইচআইআর ডিএইচআইআর সরে যেতে শুরু করল। সে বুঝতে পারল, জীবনে ব্যর্থতা আসা মানেই সব শেষ হয়ে যাওয়া নয়। হয়তো তার পথে কিছু বাধা এসেছে, কিছু স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু তার মানে এই নয় যে তার আর কিছুই করার নেই। তার ভেতরের শক্তি, তার চেষ্টা, এগুলোই আসল। সময়ের সাথে সাথে হয়তো সেও একদিন সফলতার শিখরে পৌঁছাতে পারবে। ধন্যবাদ জানিয়ে যুবকটি ইউসুফের কাছ থেকে বিদায় নিল। তার চোখে এখন আর হতাশার ছায়া নেই, বরং এক নতুন আশার আলো ঝলমল করছে। সে বুঝতে পেরেছিল, জীবনের ঘড়ি হয়তো কখনো কখনো একটু হোঁচট খায়, কিন্তু ভেতরের কলকবজা যদি ঠিক থাকে, তাহলে একদিন না একদিন সময়ের কাঁটা ঠিক দিকেই ঘুরবে। প্রয়োজন শুধু ধৈর্য, চেষ্টা আর নিজের ভেতরের শক্তির উপর বিশ্বাস রাখা। আশা করি এই গল্প।
ধন্যবাদ জানিয়ে যুবকটি ইউসুফের কাছ থেকে বিদায় নিল। তার চোখে এখন আর হতাশার ছায়া নেই, বরং এক নতুন আশার আলো ঝলমল করছে। সে বুঝতে পেরেছিল, জীবনের ঘড়ি হয়তো কখনো কখনো একটু হোঁচট খায়, কিন্তু ভেতরের কলকবজা যদি ঠিক থাকে, তাহলে একদিন না একদিন সময়ের কাঁটা ঠিক দিকেই ঘুরবে। প্রয়োজন শুধু ধৈর্য, চেষ্টা আর নিজের ভেতরের শক্তির উপর বিশ্বাস রাখা। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর গল্পটি ভালো লাগলে প্লিজ *লাইক*, *কমেন্ট*, *শেয়ার* করে পাশেই থাকবেন।